কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো ফলো করলে সংসারের খরচও অনেকটাই কমে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি কি শেয়ার করি। নিয়েছি বেশ কিছুটা সবজি। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় যদি বেশি পরিমাণে রান্না করা হয় বা কোনো কারণবশত খাওয়া না হয়, সেক্ষেত্রে সেই সবজিটা আমরা প্রত্যেকেই ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে পরবর্তী সময় যখনই আমরা বের করি খাওয়ার জন্য, দেখা যায় অতিরিক্ত ঠান্ডা থাকে, যার কারণে আমরা কি করি, গরম করে নিই। তবে যদি কড়াইয়ে বা তাওয়াতে গরম করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় সেই সবজিটা পুড়ে যায় বা কড়াই বা তাওয়াটাও কিন্তু অনেক সময় পুড়ে যায়। আর যদি আমরা জল দিয়ে গরম করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় সবজির স্বাদটা কিন্তু একদমই ভালো লাগে না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা ক্যাসরোল বা হটপট নিয়ে নেবেন, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল দিয়ে দেবেন। আর যে পাত্রের মধ্যে সবজিটা থাকবে সেই পাত্রটা আপনারা এভাবে বসিয়ে দেবেন, ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন ঢাকনাটাও খুলে নিয়েছি আর সবজিটা কতটা সুন্দর গরম হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে লেবু। এখান থেকে আমি 1 চামচের মতো লেবুর রস বের করে নিয়েছি। কিছুটা পরিমাণের বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই একটা রিয়াকশান করতে শুরু করেছে। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। কী কাজে ব্যবহার করবেন? আমরা অনেকেই বাড়িতে রূপোর বিভিন্ন ধরনের জুয়েলারি ব্যবহার করে থাকি, যেগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করার পর একদমই কালো হয়ে যায়, যার কারণে দোকানে নিয়ে যাই, পলিশ করিয়ে নিয়ে আসি। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর 2 মিনিট মতো মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন। এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে আমি এভাবে ঘষে দিচ্ছি। অনেক সময় কি হয় দেখবেন যে ডিজাইনগুলো থাকে তার মধ্যেও কিন্তু খাবারের টুকরো বা নোংরা জমে থাকে। তো আপনারা এইভাবে যদি পরিষ্কার করেন তাহলে দেখবেন আপনাদের রূপোর নুপুর হোক, গলার হার হোক, সব কিন্তু আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি দেখতেই পাচ্ছেন রূপোর নুপুরগুলো একটা ব্রাশের সাহায্যে ঘষে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি লেবু। লেবুর ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে অনেক সময় দেখা যায় পুরো লেবুটা হয়তো ব্যবহার করি না, অর্ধেকটা ব্যবহার করি আর বাকি অর্ধেকটা রেখে দিই। তবে ডাইরেক্ট যদি এভাবে রাখা হয় দেখা যায় লেবুটা শুকিয়ে যায়, লেবুর রসটা কিন্তু একদমই বেরোয় না। তবে আপনারা যখনই অর্ধেক লেবু রাখবেন, কিভাবে রাখবেন যাতে করে লেবুটা শুকাবে না। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল।
তারপর এই জলের মধ্যেই আপনারা লেবুটা কী করবেন, এইভাবে উল্টো করে রেখে দেবেন। এইভাবে যদি আপনারা কাটা লেবুটা রাখেন, ফ্রিজ ছাড়াই দেখবেন এক সপ্তাহ ভালো থাকবে, কোনোভাবেই কিন্তু লেবুটা শোকাবে না। আর যদি ফ্রিজে রাখেন এক মাস পর্যন্ত কিন্তু লেবুটা ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাচ্চাদের চপ্পল, বাচ্চা অথবা বড়, আমরা অনেকে এই ধরনের চপ্পলের ব্যবহার করে থাকি। তবে কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় তলার সাইডটা মসৃণ হয়ে যায়, যার কারণে দেখা যায় যখনই বাচ্চারা এই ধরনের চপ্পল পরে হাঁটাচলা করে পা স্লিপ হয়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, যার কারণে বিভিন্ন জায়গায় রাস্তায় শ্যাওলা পড়ে যাওয়ার কারণেও অনেক সময় পা স্লিপ করে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পুরনো কাঁটা চামচ নিয়ে নেবেন, সেটা দিয়ে যদি এই চপ্পলের তলার সাইডটা এইভাবে দাগ কেটে নেন তাহলে দেখবেন যে ডিজাইনের অংশগুলো মসৃণ হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই অমসৃণ হয়ে যাবে। তবে আপনারা যখনই এইভাবে কাঁটা চামচের ব্যবহার করবেন, চপ্পলের মধ্যে কিছুটা জল দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে কি হবে, আপনাদের কাজটি করতে সুবিধা হবে। তো আমি একইভাবে দুটো চপ্পলের মধ্যেই কিন্তু দাগ কেটে নিয়েছি। এবার যদি এই চপ্পল পরে হাঁটাচলা করা হয় পা স্লিপ করার সম্ভাবনা কম থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি শসা। শসা আমরা অনেকে কিন্তু খেয়ে থাকি, তবে শসা যখন আমরা কাটি এইভাবে করে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিই, তারপর শসাটা একটু ঘষে নিই যাতে করে তেতো ভাব না লাগে। তবে এইভাবে করে শসা কাটলেও অনেক সময় দেখা যায় তেতো লাগে। তো আপনারা কিছুটা লবণ দিয়ে দেবেন, তারপর শসার টুকরোটা দিয়ে এইভাবে ঘষে নেবেন। এবার আপনারা শসার কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবেন, তারপর যদি শসা কেটে খান তাহলে দেখবেন আর তেতো ভাব লাগছে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। এখানে কিন্তু একটু হলুদের পরিমাণটা বেশিই নিতে হবে, হলুদের মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে। আর নিয়েছি এখানে আমি পাউডার, আপনারা চাইলে এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের পাউডার এখানে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন। ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, ন্যাপথলিনটাকে গুঁড়ো করে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের ব্যবহার প্রত্যেকেই করে থাকি, তবে যখন আমরা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে হাত ধুই, হাতের মধ্যে অনেক সময় খাবারের টুকরো থাকে, যেটা কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের ছিদ্র দিয়ে কি হয় পাইপের মধ্যে চলে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় সেই খাবারের টুকরো খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পোকামাকড় আরশোলা বাসা বাঁধে,
রাত্রেবেলা কি হয়, এই ছিদ্র দিয়ে অনেক সময় ওয়াশ বেসিনের মধ্যে বা কিচেন সিঙ্কের মধ্যে ছোটোখাটো পোকামাকড় আরশোলা উঠে আসে। তো আপনারা কি করবেন, রাত্রে শোয়ার আগে এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন। তারপর এইভাবে করে যদি কিছুটা সলিউশন ওয়াশ বেসিনের মধ্যে ছড়িয়ে দেন, তাহলে দেখবেন এর যে সলিউশনের একটা স্ট্রং গন্ধ রয়েছে, এর গন্ধের কারণে ছিদ্র দিয়ে কোনো পোকামাকড় আসবে না। তবে যদিও এক দুটো পোকামাকড় এসেও থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, পুরনো ধরনের ভারী কোনো বাটি বা কাপ এইভাবে দিয়ে রাখবেন। এর গন্ধের কারণে কি হবে, ওরা কিছুক্ষণ থাকার সাথে সাথেই দেখবেন পাইপ লাইন দিয়েই পালিয়ে যাবে। আর সকালবেলা আপনারা কি করবেন, এই কাপটাকে তুলে নেবেন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। তবে রোজ করার প্রয়োজন নেই, মাঝে মধ্যে করবেন, তাহলে দেখবেন কোনো পোকামাকড় আরশোলা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে উঠে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা শাড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি। তবে শাড়িটা পরার পর শাড়ির কুচির মধ্যে, শাড়ির পিন আপের মধ্যে আমরা কি করি, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সেফটি পিন দিয়ে আটকে দিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় এই ধরনের যদি মোটা কোনো শাড়ির পাড় থাকে বা যদি একটু মোটা করে আটকাতে যায়, অনেক সময় দেখা যায় সেফটি পিনটা কিন্তু কোনোভাবেই ঢুকতে চায় না। কেন কি অনেক সময় সেফটি পিনের মুখের জায়গাটাও ভোঁতা হয়ে যায়, বা কখনো সখনো দেখা যায় সেফটি পিন বেশি দিন বাড়িতে থাকলে জং ধরে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা নেল কাটার। নেল কাটারের মধ্যে দেখবেন যে ফাইলের মতো অংশটা থাকে, তার মধ্যে যদি সেফটি পিনটা এভাবে করে একটু ঘষে নিতে পারেন, তাহলে কি হবে, সেফটি পিনের যে মুখের জায়গাটা ভোঁতা থাকে সেটা অনেকটাই সুচলো হয়ে যাবে। তাছাড়াও জং বা মরচে থাকলে সেটাও চলে যাবে। তারপর যদি আপনারা শাড়ির মধ্যে সেফটি পিনটা আটকে নেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এভাবে করে আটকে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের চশমা। বাচ্চা হোক কি বড়, আমাদের অনেকেরই বাড়িতে কেউ না কেউ চশমা ব্যবহার করে থাকে। তবে যখন বাচ্চারা চশমা পরে তখন কি হয় দেখবেন, অনেক সময় বাচ্চারা যদি পড়াশুনো করে নিচের দিকে তাকিয়ে চশমাটা কি হয় খুলে যায়, যার কারণে দেখা যায় বারবার করে তারা ওপর দিকে চশমাটা তুলতে থাকে, অনেক সময় বিরক্তও লেগে যায়, যার কারণে দেখা যায় বাচ্চারা কিন্তু অনেক সময় চশমা পরতেও চায় না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। চশমার যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে রাবার ব্যান্ডটাকে পেঁচিয়ে দেবেন। হাত দিয়ে এইভাবে করে একটু টেনে দিয়েছি। এবার এইভাবে যদি আপনারা রাবার ব্যান্ড লাগিয়ে বাচ্চাদের চশমাটা পরান, তাহলে দেখবেন এই রাবার ব্যান্ডটা কানের মধ্যে লেগে থাকবে, যার কারণে চশমাটা সহজে কিন্তু নিচের দিকে নামবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তেল আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো তেলের ব্যবহার করে থাকি, তবে আপনারা কিন্তু এখানে নারকেল তেলেরই নেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা কাপড়ের টুকরোর মধ্যে কিছুটা নারকেল তেল দিয়েছি, তারপর হাত দিয়ে এইভাবে করে কাপড়ের টুকরোর মধ্যে লাগিয়ে নিয়েছি।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো দরজা রয়েছে। দরজার কবজা থেকে অনেক সময় দেখা যায় বাজে বিকট শব্দ একটা শোনা যায়, অনেক সময় বাচ্চারা কিন্তু ভয়ও পেয়ে যায়। তো আপনারা কি করবেন, দরজার মধ্যে যে কবজাটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে করে তেলটা দিয়ে ঘষে দেবেন। এতে কি হবে, যে একটা বাজে শব্দের আওয়াজ শোনা যায় সেই শব্দর আওয়াজ কিন্তু আর হবে না, যতই আপনারা খোলা বন্ধ করেন না কেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা চামচ। চামচের ব্যবহার আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের জন্য করে থাকি। আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে আপনারাও খুশি হয়ে যাবেন। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো। কাপড়ের টুকরোটা চামচের হ্যান্ডেলের মধ্যে এইভাবে করে দিয়ে ভালো করে পেঁচিয়ে নেব, যাতে করে এই কাপড়টা খুলে না যায়। এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিয়েছি। এটা কিন্তু এখন টাইট মতো আটকে রয়েছে। এবার ব্যবহার করার আগে নিয়ে নেবেন সামান্য পরিমাণের জল। জলটাকে এইভাবে করে ছিটিয়ে নেবেন। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ফ্রিজের ব্যবহার কম বেশি করে থাকি। তবে ফ্রিজের মধ্যে যে রাবারটা লাগানো থাকে দরজার মধ্যে অনেক সময় নোংরা ময়লা জমে থাকে, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়া সহজেই বাইরে বেরিয়ে আসে। এতে করে দেখা যায় ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি পুড়ে। তো দেখতেই পাচ্ছেন ফ্রিজের যে রাবারটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই নোংরা রয়েছে। এবার এই জায়গাগুলো কিন্তু আমরা হাত দিয়েও পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে চিরুনি দিয়ে টুলটা বানিয়েছিলাম সেটাই নিয়েছি। তারপর এইভাবে যদি রাবারের মধ্যে হালকাভাবে আপনারা ঘষতে থাকেন তাহলে দেখবেন যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে।
তো দেখতেই পাচ্ছেন রাবারের মধ্যে যে নোংরা ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখানে চামচের ব্যবহার কেন করবেন, এই জায়গাগুলো আমরা হাত দিয়ে সহজে পরিষ্কার করতে কেউই পারবো না। চামচটা যেহেতু অনেকটাই পাতলা বা সরু হয়ে থাকে, যার কারণে নোংরাগুলো সহজেই আমরা পরিষ্কার করতে পারবো। আর রাবারটা যদি ঠিকভাবে সেট হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে, ফ্রিজের ঠান্ডা হাওয়া সহজে বাইরে বেরোবে না, এমনকি ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম পড়বে। তো দেখতেই পাচ্ছেন যেখানে নোংরা রয়েছে আমি এইভাবে হালকাভাবে ঘষে দিলেই দেখবেন সেই জায়গাটাও কিন্তু সহজে পরিষ্কার হয়ে যাবে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে
এখানে শেষ করছি।